অনেক ধন্যবাদ গো তোমাকে নতুন আসার জন্য। কাঞ্চন মাঝি মেসেজ করছে। রাজু দাস বলো। না তো মায়ের ঘর আসছে না, ছেলে বড় হয়ে গেছে, ছেলে সংসার, ছেলে থাকতে হয়। মায়ের ঘরে এসে কি করবে? মা বুড়ো মানুষ। তোমাকে হট লাগছে। সেটা তো প্রত্যেক দিনই লাগে মনে হয় তোমাদের চোখে। রাজুদার ছেলেটা খুব ভালো মনে হচ্ছে। এখানে একটা জিনিস, রাজু মাজু যাই থাকুক সবাই ভালো আমার কাছে, সবাই ভালো আমার কাছে, খারাপ কেউ নয়। খুব ভালো। অনেক দিন তোমার সাথে কথা হয়নি, তুমি তো এখন কথা বলো না তো হবে কেমন করে বলো? বুড়ো দাস বলো হাই, বলো। মনে হলো খুব সুন্দর। ও মনে হলো, তাও ভালো মনে তো হয়েছে একটু বলো। কমেন্ট বিউটিফুল, অনেক ধন্যবাদ তোমাকে। বুড়ো দাসকে অনেক ধন্যবাদ। কমেন্টার রেড মানে মানে মা নামা, মানে মনে নামা, সেটা আবার কি? মানে মনে নামা? হ্যাঁ, আমার সুন্দর মনে। কৌশিক, তুমি এত দেরিতে লাইভে আসো, আমরা ঘুমাবো না? আচ্ছা বলে দাও কটার সময় আসবো, চলে আসবো সেই সময়। নিশ্চয়ই ঘুমাবে। বলো কটার সময় আসবো বলো। ড্রেসটা ভালো করে দেখাও, নিশ্চয়ই দেখাবো। এই যখন কুড়ি মিনিট হবে, কুড়ি মিনিটের পরে উঠে দাঁড়াবো, ঠিক আছে? তুমি নিজে কি নিজে কি পরেছো? নিজে কি পরেছো মানে আমি একটা ড্রেস পরেছি, একটা হট ড্রেস পরেছি, রেড কালার। দীপ বলো, বিক্রম বলো, বলো। Beautiful, thank you. এবার মিল্কের ছবি দিচ্ছে। কমেন্টে মনে যা হয় তাই লিখতে পারো, কোনো সমস্যা নেই। গোপাল গোপাল এরকম কমেন্ট করলে কিন্তু আমি পড়বো না, আগে থাকতে বলে দিলাম। লাইভ এর পরে কথা হবে, ঠিক আছে হবে কথা। বৌদি আজ খেলা হবে নাকি? বাপি পাল, খেল আমি খেলছি তো এখন। So sweet, thank you, thank you. বলো বলো। বলছি তুমি কোন সামনে আসো, তোমার লাউ দুটি ভালো করে দেখবো। ও এত দেখছো তা তো দেখে হচ্ছে না। হ্যাঁ বলো না, এত দেখছো তাতেও দেখে হচ্ছে না। হ্যাঁ সেই অনেকে অনেক অনেক কিছু বলে না, মাইন্ড খারাপ করিনি তো। একবার ভূগোল দেখাও প্লিজ সোনা। আমার পুরোনো ভিডিওগুলো দেখে নাও, আর তাহলে আমাকে রিকোয়েস্ট করতে হবে না, বুঝলে? খুব ঠান্ডা লেগেছে। বলো গৌতম দাস, হাই বলো। না গৌতম, আমি ভুলিনি, আমি কিছুই ভুলিনি। আমি একটু মানুষকে কমই ভুলি, মানুষ আমাকে ভুলে যায়, বুঝতে পারলে? পুরনো না নতুন সেটা আবার কি কথা? হ্যাঁ।